কারোর কাছে ভালোবাসাটাই গল্প, আবার যার কাছে গল্পটাই ভালোবাসা। জীবনে এমন একজন মানুষ পাওয়া খুব কঠিন, যাকে আপনার বোঝাতে হবে না আপনি কি চাইছেন, আপনার কি ভালো লাগে, কি খারাপ লাগে, যাকে আপনার কিছু বলতে হবে না। আপনার বলার আগে সে সব বুঝে যাবে। চোখ দেখে বলে দেবে আপনি কষ্ট পেয়েছেন, কথা বলার টেনে বুঝে যাবে আপনার মন খারাপ। আপনার চোখের জল একটু সহ্য হবে না তার। আপনি একটু কম কথা বলে অস্থির হয়ে যাবে কারণ জানতে। সে সবার থেকে আপনার খেয়াল বেশি রাখবে, যত্ন করবে, শাসন করবে, দরকার হলে বকাও দেবে। এমন একটা মানুষ জীবনে একসাথে থাকার জন্য ভীষণ প্রয়োজন। তাই জীবনে সঠিক মানুষ আসার জন্য ভুল মানুষগুলো ছেড়ে যাওয়ার প্রয়োজন আছে। আবারও তুমি প্রেমে পড়বে, ভুলবে ঠকার যন্ত্রণা মানুষটি যদি সঠিক হয়, হোক না তা প্রথম কিংবা দ্বিতীয় ভালোবাসা, মন্দ না কিন্তু। ভালোবাসি বলেই এত ভয় হয়, ভালোবাসি বলেই নত হতে হয়, ভালোবাসি বলেই তোমার অবহেলা, অনুরাগ, অপমান সহ্য করে নেই, ভালোবাসি বলেই বুকের ভিতর মোচড় দিয়ে ওঠে তোমায় না দেখা একটি হাহাকার, ভালোবাসি বলেই হাজার প্রশ্নের ভিড়ে একটা প্রশ্ন, তুমি কি আমার? নারী রাগ অভিমান যতই করুক, সব কিছু উপেক্ষা করে শখের পুরুষ যদি বুকে জড়িয়ে নেয়, কপালে চুমেকে দেয়, তাহলে সব রাগ অভিমান দূর হয়ে যায়, নারী শান্ত নদীর মতো হয়ে যায়। কথা কি সত্যি? আমি বুঝলাম অবশেষে তুমি কবিতা নও, অঙ্ক ছিলে। আমি ঠিক বুঝতে পারিনি, কবিতা ভেবে মুখস্থ করে নিয়েছিলাম, কিন্তু অঙ্ক মুখস্থ করে লাভ নেই, সূত্র বুঝতে হবে। আমি এবার সত্যি বুঝলাম, আমি কবিতা ভালোবাসতাম, তুমি অঙ্কে পাকা মানুষ। সম্পর্ক পুরনো হলে নাকি ভালোবাসা কমে যায়। দিন যত যাচ্ছে তোমার প্রতি আমার ভালোবাসা দ্বিগুণ বাড়ছে। কেন এত বাড়ছে প্রিয় বলো তো? তোমায় ছাড়া এক মুহূর্ত এখন আর ভালো লাগে না। সবার জীবনে অতীত থাকে, অতীত নেই এমন মানুষ বর্তমান খুব একটা পাওয়া যাবে না। সেই মানুষটাকে সর্বোচ্চ ভালোবাসা দেওয়া যায় যে আপনার অতীত জেনেও আপনাকে কখনো অবহেলা কিংবা অতীতের কথা মনে করে কষ্ট দেয় না, আপনাকে প্রচুর ভালোবাসে, আপনাকে হারাতে ভয় পায়। রাগ থাকবেই, রাগ ছাড়া কোনো সম্পর্ক সুন্দর হয় না। সংসার জীবনে রাগ অভিমান যত বেশি থাকবে সংসার তত সুন্দর হবে। তবে মনে রাখতে হবে কোনো রাগই যেন দীর্ঘদিন না হয়। প্রতিদিন রাগ অভিমান প্রতিদিনই মানিয়ে নিতে হবে, তাহলে জীবন সুন্দর হবে। যে মানুষটার চোখে আমাকে হারানোর ভয়, সে মানুষটা যেন আমারই হয়, যার কাছে আমি তার পুরো পৃথিবী, সে যেন সারা জীবন আমার পাশে থাকার সঙ্গী হয়। তুমি বরং আমার ভুলে ভরা কবিতা হয়ে থেকো, যে ভুল শুধরানোর অজুহাতে তোমার সাথে কেটে যাবে জীবনের বাকিটা অধ্যায়। তোমাকে নীল আকাশের মতো এতটা বিশাল হতে হবে না, তুমি বরং মাথার ওপর ছাদ হয়ে থেকো, যে ছাদ আমার ক্লান্ত শান্ত দুপুর হয়ে উঠবে শ্রেষ্ঠ আশ্রয়। তোমাকে ঢেউ তোলা সমুদ্রের মতো গভীর হতে হবে না, তুমি বরং ছোট্ট একটা পুকুর হয়ে থেকো, যে পুকুরের কাদায় ফুটবে রাঙা এক পদ্ম। নামটাও কিন্তু তোমার পদ্ম, অথচ তুমি কি নিদারুণ অবহেলায় আমায় ফেলে রাখো। দিনের পর দিন, মাসের পর মাস তুমি দিব্যি থাকার পরেও নিঃসঙ্গতা আর একাকিত্বের দম বন্ধ হয়ে আসে আমার। কান্না পায়, বুকের বা পাশে চিনচিন করে ব্যথা লাগে, নিজেকে নিজের কাছে অসহায় লাগে। তুমি যেটাকে ভালোবাসা বলো সেটা আমার কাছে যন্ত্রণা। ভালোবাসা পেলে মানুষের জীবন এমন ছন্দহীন হয় না। প্রকৃত ভালোবাসা পেলে মানুষ প্রচণ্ড হতাশা থেকেও মানুষ বেরিয়ে আসতে পারে। অথচ দেখো আমি দিব্যি বিষাদগ্রস্ত। যে ভালোবাসা দুজনের কাউকে ভালো রাখতে পারে না, যেখানে দুজন দুজনকে ছাড়াই দিব্যি সময় কাটে, যেখানে একতরফাভাবে ব্যাকুলতা প্রকাশ পায়, সেটা ভালোবাসা হয় কি করে বলো তো? পৃথিবীতে আপন বলতে শুধু জেনেছি তোমায়, ভালোবাসা পাওয়ার সৌভাগ্য কখনো হয়নি। ভেবেছিলাম বোধহয় তুমি একমাত্র অবলম্বন, যার ভালোবাসা আমায় দিতে পারে একটি স্বাভাবিক জীবন। কিন্তু তুমি তো আমার ধ্যানে নেই, তুমি আমার যন্ত্রণা দেখেও দেখো না। যে মুহূর্তে তোমাকে সবচেয়ে বেশি প্রয়োজন, সেই মুহূর্তে তুমি থাকো ধরাছোঁয়ার বাইরে। এভাবে ভালোবাসা হয় না, ভালোবাসলে মিশে থাকতে হয় মনের সাথে, শরীরের সাথে, বুকের সাথে। মস্তিষ্ক জুড়ে যদি শুধু এই আমি ছাড়া পৃথিবীর অন্য সব কিছু স্থান পায়, তবে আমায় ভালোবাসলে কই? মিছে সান্ত্বনা দিয়ে সাময়িক খুশি করাটা যে পৃথিবীর সবচেয়ে বাজে যন্ত্রণার জন্ম দেয়, আর সেই যন্ত্রণা পুষে মানুষও একটু একটু করে ফুরিয়ে যায়, তলিয়ে যায় হতাশার সাথে অর্থের গহরে। বুঝলে প্রিয়, অধিকার জিনিসটা সবার উপর খাটে না। চোখের দিকে তাকিয়ে কিংবা ফোনের উপরে গলা শুনিয়েও সবাই মন পড়তে পারে না। যারা আমাদের পাশে থাকে তারা সবাই কিন্তু আপন হয় না, অথচ রক্তের সম্পর্ক না থাকলেও আমাদের বেস্ট ফ্রেন্ডের থেকেও কাছের কেউ হয় না। আর সবচেয়ে কঠিন কি জানো? অভিমানের দূরত্ব বাড়লে কিছু মানুষকে কখনোই মন থেকে দূরে রাখা যায় না, তার ভাবনা মাথা থেকে নামানো যায় না। আমি তোমাকে দূর থেকেও ভীষণ ভালোবাসি। তুমি রাগ অভিমান কমিয়ে আমাকে বুকে জড়িয়ে নাও। আমি তোমাকে ছাড়া এক মুহূর্ত ভালো থাকতে পারি না। জগতে নারীর তুলনা অপরিসীম। নারী আছে বলেই পৃথিবী এত সুন্দর, নারী আছে বলেই পুরুষের জীবনে অর্থ রয়েছে। নারীরা সংসারে নিজের কথা কম ভেবে অন্যদের কথা বেশি ভাবে।
সংসারটাকে মমতা, মোহ, স্নেহ দিয়ে ভরিয়ে রাখে, আগলে রাখে। সংসার জীবনে এমন একটা জীবন যেখানে স্ত্রী একমাত্র শুধু তার স্বামীর উপরে চেয়ে থাকে, তার কাছে আবদার, অনুভূতি, ইচ্ছা, অনিচ্ছার কথাগুলো বেশি প্রকাশ করে। স্বামী যদি স্ত্রীকে গুরুত্ব দেয় তাহলে পরিবারও স্ত্রীর উপর গুরুত্ব রাখে। স্বামী যদি অবহেলা করে তাহলে সে স্ত্রী পুরোপুরি অসহায় হয়ে পড়ে। তাই প্রত্যেকটা স্বামীর উচিত তার স্ত্রীকে সাপোর্ট করা এবং তাকে ভালোবাসা, তার বিপদে আপদে সময় অসময়ে তার সঙ্গী হয়ে তার পাশে থাকা। জীবনের সঙ্গী হিসেবে তাকেই বেছে নাও যার কাছে হাজার অপশান থাকা সত্ত্বেও তার একমাত্র চয়েস শুধু তুমি। মায়া বড্ড খারাপ জিনিস। একটা মেয়ে চায় না দীর্ঘদিন সম্পর্ক নষ্ট করতে। মেয়েটা কখনোই চায় না একজনকে ভালোবেসে আরেকজনকে দেহটা উপহার দিতে। সম্পর্ক পূর্ণ করার ক্ষেত্রে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বহন করে ছেলে পুরুষ মানুষ। সম্পর্কের মধ্যে একটা ছেলে আগ্রহ না থাকলে একটা মেয়ে কখনো সে সম্পর্কে পূর্ণতা এনে দিতে পারবে না। সম্পর্ক পূর্ণতার রূপ ধারণ করতে একটা ছেলের গুরুত্ব অপরিসীম। মেয়েরা ব্যবহার করা কপালে টিপটাও নষ্ট হয়ে গেলে আঠা, তবুও যত্ন করে রেখে দেয়। একটা কানের দুলের অন্য একটা হারিয়ে গেলে সেটা ফেলে দেয় না। পুরনো শাড়ি ভাঙাচুরি কাজে লাগবে না জেনেও তা রেখে দেয়, ডাস্টবিনে ফেলে না। মায়ার কারণে যা ফেলে দেওয়া উচিত তা ফেলে দেওয়া, বরং যত্ন করে রেখে দেয়। অসংখ্য কষ্ট যন্ত্রণা প্রিয় ভালোবাসা। একটা সম্পর্ক, একটা সংসার মেয়েরা টিকিয়ে রাখতে চায়, ভেঙে ফেলতে চায় না। আমি দেখেছি একটা সম্পর্ক টিকিয়ে রাখার জন্য মেয়েরা কত কান্নাকাটি করে, আর্তনাদ করেছে, কিন্তু ছেলেটা কোনো পরোয়া করেনি। পুরুষ মানুষ কঠিন, মন পাথরের মতো শক্ত, এত মায়া মমতা স্নেহ দিয়েও ধরে রাখা যায় না। সূচনায় কে ছিল সেটা বড় কথা নয়, উপসংহারে যা থাকবে সবটুকুই ভালোবাসা তার জন্য। ভাঙাচোরা হৃদয়টাকে সুন্দর করে মেরামত করা যেতে পারে যদি ভালোবাসার মানুষটা সঠিক রূপে দ্বিতীয়বার এসে ভালোবাসে। প্রিয়, তোমার মনের কথাগুলো আমাকে জানাবে, সব কিছু হাসি মুখে আমার কাছে শেয়ার করবে।
রাগের অভিমানে কোনো কিছুই আমার কাছ থেকে লুকিয়ে রাখবে না। ছোট্ট ছোট আবদার করবে প্রতিদিন আমার কাছে। তোমার এই ছোট্ট ছোট আবদারগুলো আমার ভীষণ করে পূরণ করতে ইচ্ছে জাগে। তার থেকে বেশি ভালো লাগে যদি স্বপ্ন পূরণের দায়িত্বটুকু আমাকে দাও, আমার সঙ্গী হও, আমার কাছে থেকে যাও। যদি সত্যি জানতে চাও আমি তোমাকে চাই, যদি মিথ্যে জানতে চাও তবুও তোমাকে চাই। আমি তোমার সাথে লুকোচুরি খেলতে চাই না, আমি বুঝতে চাই যে আমি তোমাকে কতটা ভালোবাসি। আমার রক্তে শিরায় শিরায় মিশে আছো তুমি, আমার প্রতিটি শ্বাস নিঃশ্বাস জড়িয়ে আছে তোমার স্মৃতি। তোমাকে আমি হারাতে চাই না, আমি তোমায় ভীষণ ভালোবাসি। জানো তো প্রিয়, মায়া এক অদ্ভুত জিনিস। যদি একবার কারোর প্রতি মায়া তৈরি হয়, সেই মায়া সহজে কাটানো যায় না।
কারোর প্রতি মায়া আবদ্ধ হয়ে গেলে তখন তাকে ছাড়া পৃথিবীর অন্ধকার মনে হয়। তাকে এক নজর না দেখলে শ্বাসরুদ্ধ হয়, গলা কাটা মুরগির মতো দেহটা ছটফট করতে থাকে। তাকে ছাড়া পৃথিবী মনে হয় শূন্য। কাউকে প্রচণ্ড ভালোবাসলে তাকে হারানোর ভয় আমাদের দু চোখ থেকে অশ্রু ঝরে। না পাওয়ার বেদনা সহ্য করা যায়, কিন্তু পেয়ে হারানোর ব্যথা যন্ত্রণা সহ্য করা যায় না।